ওগো নবীজি, আপনি আপনার উম্মতে মুহাম্মাদীদেরকে জানিয়ে দেন, ভাইজান আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দে বলে, গোলাম রে, তুমি এই দুনিয়ার বুকে ছিলে না, তোমাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন হায়াত লিয়াবলুয়াকুম, হায়াত নামক নিয়ামত দিয়ে দুনিয়ার বুকে পাঠিয়েছি। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার রংপুরের বাবাজি, বলেন তো দেখি, দুনিয়াতে এসেছি যখন চলে যাওয়া লাগবে তখন কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, একটু দেখেন তো দেখি, হাকিকতান কান্না করব। আমার আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে ডাক দিয়ে বললেন, নবীজি আপনি আপনার উম্মতে মুহাম্মাদীদের ভিতরে আয়াতখানা জানিয়ে দিবেন। সূরা বনি ইসরাইলের ভিতরে আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আমার ভাইরা, আমার বন্ধুগণ, বলেন তো দেখি, মা বাবার প্রতি ইহসান করা সন্তানের জন্য দায়িত্ব। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আরে বাবাজি, এখনকার সন্তানেরা মা বাবার সেবা যত্ন করতে চায় না ভাইজান। এই জন্য আপনার সন্তানকে মারকাজুস সুন্নাহ মাদ্রাসায় দিবেন। এই সন্তানকে যখন মাদ্রাসায় দিবেন, আপনার সন্তান তখন দুনিয়ার কোনো দুনিয়াবি শিক্ষা নেবে না, ডাইরেক্ট মা বাবার সেবা যত্নর শিক্ষা নেবে। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? মা, আপনি দশ মাস দশ দিন যখন সন্তানটাকে পেটে নিয়ে যখন ছিলেন, মা জননী, আপনি এই সন্তানটাকে নেওয়ার পরে যখন চোখের পানি গিলে ফেলে, যখন আমার আল্লাহ রব্বুল আলামিনকে ডেকে ডেকে বলেছিলেন, আল্লাহ আমি আমার সন্তানটাকে বড় ইঞ্জিনিয়ার বানাবো, ডক্টর বানাবো, হাফেজ বানাবো। মা, তোমার সব স্বপ্নকে আমার আল্লাহ রব্বুল আলামিন পূরণ করে দিলেন। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমার মা, আপনি যেই সন্তানের জন্য মাদ্রাসায় দেওয়ার জন্য দোয়া করলেন, আরে মা জননী, এই সন্তানটাকে আমার আল্লাহ রাব্বুল আলামিন যখন পেটের ভিতরে রেখেছিল, এই প্রত্যেকটা সন্তানগুলো মায়ের পেটে এই দিকে লাথি মারে। মা মনে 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 চিন্তা করে, ডান দিকে শুইলে মনে হয় শান্তি পাওয়া যাব। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? মা ডান কাঁধে ঘুমাই, শান্তি পাই না। মা যখন বাম কাঁধে ঘুমাই, আবার সন্তান লাথি মারে, আবার মা যখন শান্তি পাই না। এবার মা মনে মনে সিদ্ধান্ত নিল, আরে বাবাজি আর ঘুমাবো না, আমি আমার সন্তানটারে নিয়ে একটু বইয়া থাকবো। মা যখন মাত্র শোয়ার জন্য ঘুম থেকে যখন উঠছে, পরে যখন মা বইছে, মা যখন বইছে রে, নিজ দিকে সন্তান এমন কইরা একটা লাথি মারছে, মার কলিজায় যে আঘাত করছে। আরে বাবাজি, ওই জনম দুঃখিনী মা, কথাটা একটু স্মরণ করে চোখের পানিগুলো ফেলেন না ভাইজান। ওই জনম দুঃখিনী মা কেমন একজন মা, একটু কথাগুলো ভাইবা দেখেন। মা পেটে বিশাল ক্ষুধার যন্ত্রণা, মা কেবলমাত্র খানা খেয়েছে। খানা খাওয়ার পরে বাবাজি উঠিয়া ঘরের ভিতরে যাইয়া কেবল মাত্র চুকি দেহে কেবল মাত্র বয়া পড়ছে। ভাইজান, কেউ কোনো দিকে তাকাইবেন না রে বাবাজি। মাহার কথা কি মনে পড়ে না? বাবার কথা কি মনে পড়ে না রে বাবা? আজকের মাহফিলে একটা চোখের পানি একটা ফোঁটা ফালা যাবে। আমার আল্লাহ রব্বুল আলামিন হয়তো তোমার মার কবরটাকে জান্নাতের বাগান বানায়া দেব, আমিন বল। আরে বাবাজি, মা কেবলমাত্র খাইয়া যখন মাত্র বসার জন্য গিয়েছি, আবার সন্তানটা এমন করে একটা লাথি মারছি। মা জননী বমি করতে করতে বাই দিকে যখন আইছে, বাবা ডাক দেয়া কই, বিবি রে কেন বমি করতেছো? মা জননী চোখের পানি ফেলা বলে, স্বামী স্বামী গো, এমনি এমনি চোখের পানি ফালাই না, এমনি এমনি চোখের পানি ফালাই না স্বামী গো, এই কারণে আমার চোখের পানিগুলো পেটতেছে। আমার সন্তান এমন করে একটা লাথি মারছে, আমি মা সহ্য করতে পারি নাই, সঙ্গে সঙ্গে বমি হয়ে গিয়েছে রে বাবা। মা এরপর কিন্তু সন্তানের জন্য বদদোয়া করে নাই, জবান খুলে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, দশ মাস দশ দিন যেই দিন সময় শেষ হয়ে যাইবে, কেউ বলে বাড়িতে থাকো, কেউ বলে ডাক্তারের বাড়িতে যাও, বাবা এদিকে তাকায় ওদিকে তাকায়, কই নিয়ে যাবো বিবি রে? কেউ বলে রংপুর মেডিকেলে নিয়ে যাও, কেউ বলে মা তুমি যাও না, তোমার বাড়িতেই সন্তানটা ডেলিভারি হইবে। মা খালি ছটপট করে এই ঘর থেকে ওই ঘরে যায়, এই ঘর থেকে ওই ঘরে যায়, এই ঘর থেকে ওই ঘরে যায়। আমার যখন সন্তানটা মাহাদিয়া জান্নাত যখন আমার বিবির পেটে ছিল, আমার বিবি রাত নয়টা থেকে আমাকে বলে, স্বামী আমার পেটটা প্রচুর ব্যথা করতেছে। আমি মনে মনে চিন্তা করলাম, তোমাকে একটা দিনও ডাক্তারখানায় নিয়ে যাওয়া হয় নাই খাস পর্দা করার কারণে, না জানি সন্তানটার কি এমন হয়ে গেল। আমার বিবি বলে, আমি যদি মারাও যাই আমি ডাক্তারের কাছে যাব না। আমার বিবিকে বারবার করে বোঝায়, আমার বিবি বলে না না না। আমার বিবিটা চোখের পানি ফেলে কান্না করে আর বলে, আল্লাহ আমাকে যদি মরে যদি যাওয়া লাগে হাসপাতালের বেড পর্যন্ত নিয়েন না। রাত নয়টা থেকে আমার বিবিটা চোখের পানি ফেলে ফেলে কান্না করলো সকাল নয়টা পর্যন্ত। আমি মাদ্রাসায় চলে যাব, হঠাৎ কইরা আমার শাশুড়ি আম্মা ফোন দিয়া বলে, বাবা একটু দ্রুত গতিতে বাসার দিকে আসো। আমি রেডি হয়ে চলে যাচ্ছিলাম, এবার বাসার দিকে আইসা দেখি আমার বিবিটা ছটফট ছটফট করতেছে। আমার বিবির কান্না দেখে আমি স্বামী নিজে সহ্য না করতে পেরে যায় নামাজ খোঁজার জন্য বের হয়ে গেলাম। অজু বানাইয়া আল্লাহ আল্লাহর কসম করে বলি রে বাবা, একটা গামছা গামছা একটা দেখি লাড়ে দেওয়া আছে শুকানোর জন্য। যায় নামাজটা পাই নাই, গামছাটা নিয়ে দুই তালার ছাদে যায়া বিছায়া দিয়া চোখের পানি ফেলা হাউ মাউ হাউ মাউ করে কাঁদতেছি। ও আল্লাহ, আমার বিবিকে যেন হাসপাতালের বেডে না নিতে হয়, আমার বিবি উম্মে হাবিবাকে আপনি নেককার সন্তান একটা দান করে দিন। আল্লাহি আল্লাহর কসম করে বলি, আমি যাই নামাজ থাইকা চোখের পানি ফেলতে ফেলতে কান্না শেষ যখন করলাম, আর চোখে পানি নাই, চোখে শুকায় গিয়েছে। আমার শাশুড়ি আম্মা কানতে কানতে যায় কয়, বাবা তোমার মেয়ে সন্তান হয়েছে। জোরে বলেন না আলহামদুলিল্লাহ।